প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের physics ওয়ান বিষয়টির অভিকর্ষ ও মহাকর্ষ বা gravity and gravitation নামে যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানে আমি এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক কেপলারের সূত্র নিয়ে আলোচনা করেছি। কেপলারের সূত্রসমূহ তোমাকে অবশ্যই জানতে হবে। তো তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। শিক্ষার্থীবৃন্দ, এই স্লাইডে আমি প্রথমে কেপলারের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জানো, প্রাচীনকালের বিজ্ঞানীদের ধারণা ছিল এই মহাবিশ্বের কেন্দ্র হচ্ছে পৃথিবী এবং পৃথিবীকে কেন্দ্র করেই গ্রহ নক্ষত্রগুলো ঘুরছে। আর এই ধারণার অন্যতম প্রবক্তা ছিলেন মহাবিজ্ঞানী অ্যারিস্টটল। তো তৎকালীন বিজ্ঞানীদের মধ্যে একটা মিশ্র ধারণা ছিল। অনেকে মনে করতেন যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো ঘুরছে, অর্থাৎ সৌরজগতের কেন্দ্র হচ্ছে সূর্য। আবার অ্যারিস্টটল সহ অনেক বিজ্ঞানীদের ধারণা ছিল সূর্য নয়, এই সৌরজগতের বা মহাবিশ্বের কেন্দ্র হচ্ছে পৃথিবী। তো বিজ্ঞানী Ptolemy, Copernicus, Tycho Brahe, Kepler প্রমুখ বিজ্ঞানীগণ গ্রহ নক্ষত্রের গতি নিয়ে গবেষণা করেছেন। তার মধ্যে বিজ্ঞানী কেপলারের অবদান অপরিসীম। বিজ্ঞানী কেপলার বিজ্ঞানী টাইকো ব্রাহের সাথে যৌথভাবে বিজ্ঞানী টলেমি, বিজ্ঞানী কোপার্নিকাস সহ পূর্ববর্তী বিজ্ঞানীদের গ্রহ নক্ষত্রের গতি সম্পর্কে পর্যবেক্ষণ, গভীরভাবে বিশ্লেষণ সহ তারা নিজেরা গ্রহ নক্ষত্রের গতি পর্যবেক্ষণ শুরু করেন। তবে বিজ্ঞানী টাইকো ব্রাহের ধারণা ছিল সূর্য নয়, পৃথিবী হচ্ছে এই সৌরজগতের কেন্দ্র। তো বিজ্ঞানী টাইকো ব্রাহের মৃত্যুর পর বিজ্ঞানী কেপলার আরো বিস্তর গবেষণা করে তিনটি সূত্র প্রদান করেন। আর এই সূত্রগুলোই মূলত কেপলারের সূত্র নামে পরিচিত। আর এই কেপলারের সূত্রগুলো থেকে আমরা জানতে পারি পৃথিবী নয়, সৌরজগতের কেন্দ্র হচ্ছে সূর্য। অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগতের গ্রহগুলো ঘূর্ণায়মান, সেই ধারণাটি সুনির্দিষ্টভাবে আমরা বিজ্ঞানী কেপলারের সূত্র থেকে বা তত্ত্ব থেকে পেয়েছি। তো যাই হোক, আমরা এখন কেপলারের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো বিজ্ঞানী কেপলার গ্রহ উপগ্রহের গতি সম্পর্কিত তিনটি সূত্র প্রদান করেন। তো এখন আমরা এই তিনটা সূত্র সম্পর্কে জানব। প্রথম সূত্রটা হচ্ছে কক্ষের সূত্র। প্রত্যেকটি গ্রহই সূর্যকে একটি নাভিতে বা ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে প্রতিনিয়ত প্রদক্ষিণ করছে। তো আমি এখানে এটার ব্যাখ্যায় বলেছি, দেখো চিত্র একে পি কিউ আর এস একটি উপবৃত্তাকার কক্ষ। আমরা যদি চিত্র থেকে দেখি, এই যে দেখো পি কিউ আর এস এটা হচ্ছে একটা উপবৃত্তাকার কক্ষপথ, আর এখানে এই উপবৃত্তাকার পথের দুইটা নাভি হচ্ছে এফ এবং এফ প্রাইম। তোমরা জানো উপবৃত্তের দুইটা উপকেন্দ্র থাকে, একটা হচ্ছে এখানে এফ আর একটা হচ্ছে এফ প্রাইম। নাভি মানে হচ্ছে উপকেন্দ্র। তো এরপরে আমি এখানে দেখো ব্যাখ্যায় বলেছি, প্রথম সূত্রানুসারে সূর্য এই নাভি দুটির যে কোনো একটিতে থাকবে এবং গ্রহসমূহ উপবৃত্তাকার পথে ঘুরবে। তো কেপলারের সূত্র অনুযায়ী আমরা বলতে পারি সূর্যটা এই এফ এবং এফ প্রাইম যে কোনো একটা উপকেন্দ্র বা নাভিতে অবস্থান করবে এবং গ্রহগুলো পি কিউ আর এস যে উপবৃত্তাকার পথটা বা কক্ষপথ, এই কক্ষপথে আবর্তন করবে। তো এরপরে দেখো দ্বিতীয় সূত্রটা দিয়েছি। দ্বিতীয় সূত্রটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। যে কোনো গ্রহ এবং সূর্যের সংযোগকারী রেখা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। তো এই কথাগুলোর মানে হচ্ছে যে কোনো একটা গ্রহ এবং সূর্যের সংযোগ রেখাটা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, অর্থাৎ সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। তো ব্যাখ্যাটা দেখলে আমরা এই বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবো। আমি এখানে বলেছি দেখো, ধরা যাক এক নং চিত্রে কোনো গ্রহ কক্ষপথের পি অবস্থান হতে কিউ অবস্থানে যেতে যে সময় লাগে, আর হতে এস অবস্থানে যেতে একই সময় লাগে। এরপরে বলেছি এখানে সূর্য এফ এ আছে, তাহলে দ্বিতীয় সূত্র অনুসারে পি এফ কিউ এর ক্ষেত্রফল এবং আর এফ এস এর ক্ষেত্রফল সমান হবে। তো এই কথাগুলো যদি আমরা চিত্র থেকে একটু বোঝার চেষ্টা করি, এখানে আমরা বলছি এই যে পি কিউ আর এস উপবৃত্তাকার পথ, এটার নাভি এফ এ যদি সূর্যটা থাকে এবং কোনো এক মুহূর্তে যদি গ্রহটা পি বিন্দুতে অবস্থান করে আর একটা নির্দিষ্ট সময় পরে ওই গ্রহটা যদি পি থেকে কিউ বিন্দুতে চলে আসে, তাহলে এই সময়ে গ্রহ এবং সূর্যের যে সংযোগ রেখা, যখন পি বিন্দুতে ছিল গ্রহটা, সূর্য ছিল এফ এ, তাহলে পি এফ হবে সূর্য এবং গ্রহের সংযোগকারী রেখা। যখন কিউ বিন্দুতে গ্রহটা চলে আসবে তখন গ্রহ এবং সূর্যের সংযোগকারী রেখা হবে কিউ এফ। তো এখানে পি থেকে কিউ বিন্দুতে আসলে গ্রহ এবং সূর্যের, অর্থাৎ পি বিন্দু থেকে কিউ বিন্দুতে গ্রহটা আসতে গ্রহ এবং সূর্যের যে সংযোগকারী রেখা পি এফ, এটার অতিক্রান্ত ক্ষেত্রফলটা হবে পি এফ কিউ। আবার ব্যাখ্যায় আমরা বলছি যদি পি থেকে কিউ বিন্দুতে যেতে যে সময় লাগে সেই সময় যদি গ্রহটা আর বিন্দু থেকে এস বিন্দুতে চলে যেতে পারে, সেক্ষেত্রে এখানে যে পথটা অতিক্রম করে, দেখো আর বিন্দুতে যখন গ্রহটা থাকবে তখন সূর্য এবং গ্রহের সংযোগকারী রেখা হচ্ছে আর এফ, যখন এস বিন্দুতে যাবে তখন হবে এস এফ। এই আর এফ রেখা দ্বারা ওই সময়ে অতিক্রান্ত ক্ষেত্রফল বা পথ হবে কি আর এফ এস, এই যে ক্ষেত্রফলটা। তো যেহেতু পি থেকে কিউতে যেতে যে সময় লাগে আর বিন্দু থেকে এস বিন্দুতে যেতে একই সময় লাগে, সূত্র অনুযায়ী আমরা বলতে পারি এই যে পি এফ কিউ এর ক্ষেত্রফল সমান হবে আর এফ এস এর ক্ষেত্রফল। এটাই হচ্ছে মূলত দ্বিতীয় সূত্র, অর্থাৎ গ্রহ এবং সূর্যের সংযোগকারী রেখাটা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। আশা করি প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী স্লাইডে তৃতীয় সূত্রটা ব্যাখ্যা করেছি, চলো তাহলে আমরা তৃতীয় সূত্রটা দেখে নিই। শিক্ষার্থীবৃন্দ, এই স্লাইডে আমরা তৃতীয় সূত্র বা পর্যায়কালের সূত্রটা আলোচনা করব। প্রতিটা গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। অর্থাৎ কোন একটা গ্রহের পর্যায়কালের বর্গটা হবে সূর্য থেকে ওই গ্রহের যে দূরত্ব বা গড় দূরত্ব সেটার ঘনফল বা কিউবের সমানুপাতিক। এখানে পর্যায়কাল মানে হচ্ছে কোন একটা গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে যে সময় লাগে সেই সময়টা। তো এটার ব্যাখ্যা আমি এখানে দিয়েছি, ব্যাখ্যাটা দেখলেই এই বিষয়টা আরো ভালো করে বুঝতে পারবে। গ্রহগুলো উপবৃত্তাকার পথে সূর্যকে প্রদক্ষিণ করছে। আমরা কেপলারের সূত্র দেখে মূলত এই বিষয়টা জেনেছি যে গ্রহগুলো সূর্যকে উপবৃত্তাকার পথের উপকেন্দ্রে বা নাভিতে রেখে সূর্যকে প্রদক্ষিণ করছে। এরপর লিখেছি দেখো, ফলে বিভিন্ন সময় সূর্য থেকে গ্রহের দূরত্ব বিভিন্ন হয়। আমরা এটা চিত্র থেকে যদি দেখি তাহলে আরো ক্লিয়ার হবে বিষয়টা। এই যে দেখো পি কিউ আর এস একটা উপবৃত্তাকার পথ, আমরা ধরছি এই যে নীল কালারের যে বৃত্তটা এটা হচ্ছে একটা গ্রহ। এই গ্রহটার মতো অন্যান্য গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে এরকম উপবৃত্তাকার পথে ঘূর্ণায়মান।
আর সূর্যটা এই উপবৃত্তাকার পথের যে কোনো একটা উপকেন্দ্র বা নাভিতে অবস্থান করবে। তোমরা জানো উপবৃত্তের দুইটা নাভি বা উপকেন্দ্র থাকে, এখানে এফ এবং এফ প্রাইম হচ্ছে এই উপবৃত্তাকার পথের, অর্থাৎ পি কিউ আর এস যে উপবৃত্তাকার পথ, এই পি কিউ আর এস উপবৃত্তাকার পথের উপকেন্দ্র বা নাভি হচ্ছে এফ এফ প্রাইম। তো এই গ্রহটা যখন পি কিউ আর এস উপবৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকবে, দেখো এখানে দূরত্বটা এক এক সময় কিন্তু এক এক রকম হবে। যখন গ্রহটা পি বিন্দুতে অবস্থান করবে তখন এফ বিন্দুতে যদি সূর্যটা অবস্থান করে, এফ থেকে পি এর দূরত্ব, গ্রহটা যখন কিউ বিন্দুতে আসবে তখন কিউ এফ দূরত্বটা একটু ভিন্ন। আবার গ্রহটা যখন আর বিন্দুতে অবস্থান করবে তখনও দূরত্বটা ভিন্ন হয়। তো এই উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করার সময় গ্রহটার দূরত্ব এক এক সময় এক এক রকম হবে, এই কথাটাই আমি বলেছি। এরপরে বলেছি ধরা যাক সূর্য থেকে যে কোনো গ্রহের গড় দূরত্ব আর এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে ওই গ্রহের টি সময় লাগে। তো আমরা যেহেতু চিত্র থেকে দেখছি এই যে গ্রহটা যখন উপবৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকবে তখন দূরত্বটা অর্থাৎ সূর্য থেকে গ্রহের দূরত্বটা পরিবর্তন হয়। তো আমরা যদি গড় দূরত্বটাকে ক্যাপিটাল আর ধরি আর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে ওই গ্রহের সময় যদি টি ধরি, এই সময় টি মানে হচ্ছে পর্যায়কাল। ধরো কোনো একটা গ্রহ পি বিন্দু থেকে ঘূর্ণন শুরু করে সম্পূর্ণ উপবৃত্তাকার পথ অতিক্রম করে আবার পি বিন্দুতে আসলো, তাহলে এই যে ঘুরে আসতে সময়টা লাগে সেটাকে বলা হয় ওই গ্রহের পর্যায়কাল। তো তৃতীয় সূত্রটা বলছে প্রতিটা গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে ওই গ্রহের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে তৃতীয় সূত্র থেকে আমরা লিখতে পারি টি স্কোয়ার অর্থাৎ পর্যায়কালের বর্গটা হবে আর কিউবের সমানুপাতিক। এই যে T square proportional R cube লিখেছি। তো এখান থেকে আরেকটা বিষয় তোমাকে বুঝতে হবে, যেহেতু T square proportional R cube আছে অর্থাৎ পর্যায়কালের বর্গটা দূরত্বের ঘনফলের সমানুপাতিক আছে, এই সমানুপাতিক চিহ্নটাকে তুমি যদি সমান চিহ্ন দাও তাহলে তুমি লিখতে পারবে টি স্কোয়ার সমান কে আর কিউব, কে যে কোনো একটা ধ্রুবক ধরতে পারো। তো সেখান থেকে তুমি লিখতে পারো যদি আর কিউবটাকে টি স্কোয়ারের পাশে নিয়ে যাও তাহলে T square by R cube সমান কে হবে, অর্থাৎ পর্যায়কালের বর্গকে দূরত্বের ঘনফল দিয়ে যদি আমরা ভাগ করি এটার মানে একটা ধ্রুব রাশি হবে। আমি এই বিষয়টা লিখে দেই নাই, তো তুমি যদি বুঝতে না পারো তাহলে এই বিষয়টা লিখে নিবে, আমি যেভাবে বললাম তুমি খাতায় লিখে সেটা বোঝার চেষ্টা করবে। তো এই সূত্রটা যে কোনো গ্রহের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারবো। প্রত্যেকটা গ্রহের পর্যায়কাল এবং দূরত্বের ঘনফলের অনুপাতটা সবসময় ধ্রুব রাশি হবে, অর্থাৎ প্রতিটা গ্রহের ক্ষেত্রে এই অনুপাতের মানটা সমান হবে। পূর্বের যে দুইটা সূত্র অর্থাৎ কেপলারের যে প্রথম দুইটা সূত্র সেটা যে কোনো একটা গ্রহের ক্ষেত্রে, কিন্তু এই তৃতীয় সূত্রটা ভিন্ন ভিন্ন গ্রহের ক্ষেত্রে একই রকম হবে মানটা, অর্থাৎ টি স্কোয়ার বাই আর কিউবের মান প্রতিটা গ্রহের জন্যই একই রকম হবে। পৃথিবীর জন্য টি স্কোয়ার বাই আর কিউবের মান যা হবে, মঙ্গল গ্রহের জন্য টি স্কোয়ার বাই আর কিউবের মানটা সেম হবে। তো এই কথাটাই আমি পরে বলেছি। দেখো, অর্থাৎ সূর্য থেকে R one R two R three গড় দূরত্বে অবস্থিত গ্রহসমূহের পর্যায়কাল T one T two T three হলে আমরা লিখতে পারবো T one square by R one cube সমান T two square by R two cube সমান T three square by R three cube সমান ধ্রুবক। অর্থাৎ R one R two R three এই যে দূরত্ব যদি তুমি মনে করো যে পৃথিবী, মঙ্গল, বুধ এই তিনটা গ্রহের জন্য হয় এবং পর্যায়কাল যদি এরকম T one T two T three হয়, তাহলে ওই গ্রহগুলোর পর্যায়কালে বর্গ বাই দূরত্বের ঘনফলের অনুপাত সবসময় সমান হবে। এইটাই হচ্ছে মূলত কেপলারের তৃতীয় সূত্র। তো আশা করছি কেপলারের সূত্রগুলো বুঝতে পেরেছো। এই কেপলারের সূত্রগুলো তোমাকে অবশ্যই ভালো করে বুঝতে হবে, পরীক্ষায় কেপলারের সূত্রগুলো প্রায় সময় আসে। তো আশা করছি তোমরা ভালো করে দেখে নেবে। আর তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।